আর কোনো দিন আমায় কইলাম ডাহিস না রে তুই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচ্ছালই। আর কোনো দিন আমায় কইলাম ডাহিস না রে তুই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচ্ছালই। তোর তলা ভাঙা ডোলার মাইজে মাছ থইবি কই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালই। আর কোনো দিন আমায় কইলাম ডাহিস না রে তুই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালই। জানা কথা কানাও পারে, তুই কিন্তু পারলে না। আলের বলদ তোরে দিয়া কিস্তা হইত না। জানা কথা কানাও পারে, তুই কিন্তু পারলে না। আলের বলদ তরে দিয়া কিস্তা হইত না। তোর উরফে ভরসা কইরা নিশ্চিত পরাজয়। তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালয়। আর কোনো দিনে আমায় কইলাম ডাহিস না রে তুই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালয়। তোর তলা ভাঙা ডোলার মাইজে মাছ থইবি কই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালয়। আর কোনো দিনে আমায় কইলাম ডাহিস না রে তুই। ভালা মানুষ কালাও ভালা, ধলা দা কি করুম, তাহার লগে তাহুম সদা যাহার লগে মরুম। ভালা মানুষ কালাও ভালা, ধলা দা কি করুম, তাহার লগে তাহুম সদা যাহার লগে মরুম। রং দিয়া হুদা সং হই রে কামে কাজের নয়, রং দিয়া হুদা সং হই রে কামে কাজের নয়, তোর তলা ভাঙা ডোলার মাইজে মাছ থইবার নয়। আর কোনো দিনে আমায় কইলাম ডাহিস না রে তুই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালয়। তোর তলা ভাঙা ডোলার মাইজে মাছ থইবি কই, তোরে দিয়া গাঙ্গের পানি গাঙ্গে হিচালয়। আর কোনো দিনে আমায় কইলাম ডাহিস না রে তুই।